জাকিয়ার বিয়ের বয়স মাত্র ১ বছর। হাতে এখনো মেহেদির রং লেগে আছে, তবু সেই রং আজ যেন শুকিয়ে গেছে চোখের পানিতে। যে স্বপ্ন জাকিয়া দেখতেন সংসারের হাসি, সেই স্বপ্ন আজ পুড়ে গেছে ধোঁয়ার কুণ্ডলিতে। হ্যাঁ, ফুলবাড়িয়ার আলম এশিয়া পরিবহনের বাসে দুর্বৃত্তের ছোড়া আগুনে শেষ হয়ে গেল এক মানুষের জীবন। শেষ হলো এক মায়ের সন্তান, এক স্ত্রীর আশ্রয়, এক পরিবারের ভরসা। তার নাম জুলহাস ড্রাইভার।
সবার মনে এখন একটাই প্রশ্ন, জ্বালিয়ে মানুষ মারা এ কোন রাজনীতি? জ্বালিয়ে গাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান পোড়ানো এ কোন মানবতা? কোন গণতন্ত্রের ভাষা? পুড়ছে মানুষের বিশ্বাস, মানুষের স্বপ্ন। এখন সময় প্রশ্ন করার, এই আগুনে আমরা কাকে জিতাচ্ছি, কাকে হারাচ্ছি?
আগুনে দগ্ধ হচ্ছে বাংলাদেশ। মানুষ পুড়ছে, ঘর পুড়ছে, ব্যবসার শেষ সম্বল পুড়ছে দিনের পর দিন। কেউ বলছে দুর্ঘটনা, কেউ বলছে পরিকল্পিত নাশকতা। কিন্তু প্রশ্ন একটি, এ কোন রাজনীতি? কার স্বার্থে এই ধ্বংসের উৎসব?
আমার জামাই রাজনীতি করতো না। আমার জামাইরে যারা মারছে আগুন দিয়ে পুড়া, হেগর ফাঁসি চাই, বিচার চাই। তাদেরকে আপনারা ফাঁসি দিবেন।
এখন প্রশ্ন উঠছে, এসব কারা করছে, কারাই বা করাচ্ছে? রাস্তার টোকাই, দিনমজুর, আসক্ত তরুণ, টাকা দিয়ে ব্যবহার করা হয় তাদের। মাত্র 200 থেকে 500 টাকার বিনিময়ে আগুন ধরিয়ে দিচ্ছে কিছু মানুষ। কিন্তু তারা কারা?
হ্যাঁ, ভয়ঙ্কর সত্য হলো পর্দার আড়ালে আছে কোনো সংগঠিত শক্তি, যারা চায় দেশ অস্থিতিশীল হোক, যারা চায় সাধারণ মানুষ আতঙ্কে থাকুক, যারা চায় রাজনৈতিক ফায়দা তুলতে দেশব্যাপী সৃষ্টি হোক আতঙ্ক আর বিশৃঙ্খলা। তবে জনগণ জানতে চায়, এই অরাজকতার নেপথ্যে কারা? কেন সাধারণ মানুষের ব্যবসা, শান্তি, নিরাপত্তা সব আজ আগুনে ভস্মীভূত?
আমার ছেলে কোনো রাজনীতির মধ্যে নাই। আমার ছেলের মতন ভালো ছেলের কোনো ইয়ের মধ্যে যায় না, কোনো দলের মধ্যে যায় না।
একলাই মত মত চলে। ও কইছে যে আম্মা আমি দলের মধ্যে গেলে কোন রাজনীতি আমার আহে, তোমার যদি ক্ষতি হয়ে যায় তাহলে তোমার একেরা দেখবো, তোমার যদি না দেখলে মানুষ তাই আমার তো একমাত্র তোমারে তেমন আমি আছি। আমার একটা বোন আছে, একটা ভাগ্নে আছে, একটা মা আছে, এরই ছাড়া কেরা দেখবো? এরই এই পৃথিবীর মধ্যে কেউ তোমার দরদি নাই।
আমার মেয়ে জামাইরে যারা আগুন লাগাইয়া নিরীহ মানুষ মারে, তারা এই ঘটনা ঘটায়, এবারে আমি আওতার আনতে আমরা আইনের আওতায় না করে এবারে আমরা ফাঁসি চাই, প্রচুর ফাঁসি চাই।
হ্যাঁ, এটাই প্রশ্ন। রাজা আসবে, রাজা যাবে, ক্ষমতার পালাবদল হবে, কিন্তু সাধারণ মানুষেরই তো এই দেশ। তাদের ঘর পুড়ে যায়, তাদের দোকান বন্ধ হয়ে যায়, তাদের সন্তান নিখোঁজ হয়, তাদেরই জীবন চলে যায় ধোঁয়ার কুণ্ডলিতে।
হ্যাঁ, একবার ভেবে দেখুন, দেশের সচিব, বড় বড় নেতা, বহু ক্ষমতাবান মানুষের সন্তান আজ বিদেশে নিশ্চিন্তে, কেউ কানাডায়, কেউ ইউরোপে, কেউ মালয়েশিয়ায়। তারা নিরাপদ, তাদের পরিবার নিরাপদ, তাদের সম্পদও নিরাপদ। কিন্তু বাংলাদেশের গরিব সাধারণ মানুষের ঘর কিসের নিরাপত্তায়? কোথায় তাদের জীবন বাঁচানোর গ্যারান্টি?
সাধারণ মানুষের ভাবনা, এদেশে জন্ম নিলে স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টিও নেই। এ কি স্বাধীনতার স্বপ্ন? এ কি গণতন্ত্রের প্রতিফলন, নাকি ক্ষমতার দখল ধরে রাখতে অন্ধ তাণ্ডব?
একটার পর একটা আগুন, ঘটনার পর ঘটনা। এটা কি কেবলই দুর্ঘটনা নাকি সাজানো স্ক্রিপ্ট? কারা চায় দেশকে আগুনে দেখতে? কারা চায় এদেশের মানুষের আর্তনাদ দীর্ঘায়িত হোক?
যারা আসলে এই ধরনের নাশকতা করে, মানুষ পুড়ে মারে, এই গাড়ির মধ্যে আগুন জ্বালায়, এবার আসলে দৃষ্টান্তমূলক শাস্তির দরকার। এরা দেশের শত্রু, জনগণের শত্রু, এলাকার শত্রু, দেশদ্রোহী এরা।
আমার শোরুমের সামনে এই ঘটনাটি ঘটছে, আমার সিসিটিভি ফুটেজে ভিডিওটা ধরা পড়ছে। এটা একটা অস্বাভাবিক কাজ, আগুন দিয়ে পোড়ানো, মানুষ হত্যা। একদিন দেখা গেছে আমাদের শোরুমেও দিতে পারে, তার কোনো নিশ্চয়তা নেই। তার জন্য আমাদের প্রয়োজন আইনের আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার প্রয়োজন।
যারা এরকম জ্বালা পোড়া রাজনীতি করতেছে, আসলে রাজনীতি আমরা এরকম রাজনীতি দেশে চাই না।
আমি তৃতীয় লিঙ্গের মানুষ, আমার কোনো সন্তান হবে না, কোনো বাচ্চা কাচ্চা হবে না। এই যে একটা মানুষকে পুড়ে মারেছে, তার আমি বিচার চাই, কঠিন বিচার চাই। পরিবারের মাঝে এরকম একটা ঘটনা ঘটছে, যেই করুক মানুষের মায়ের বুক খালি করছে, তার জন্য এটা কঠিন বিচার চাই। আগুন দিয়ে জ্বালানো পোড়ানো কিন্তু এটা রাজনীতি বলে না, যেন রাজনীতি বলা হয়।
একটা আতঙ্ক সৃষ্টি করছে, এটা তো রাজনৈতিক মধ্যে আসে না।
জ্বালাও পোড়াও রাজনীতি আমরা চাই না।
ক্ষমতাসীন কেউ বলছে সন্ত্রাসীরা করেছে, বিরোধীরা বলছে এসব সাজানো নাটক। কিন্তু এই দোষারোপের খেলায় লাভ কি সাধারণ মানুষের? লাভ হয়েছে শুধু আগুন লাগানো শক্তির, আর ক্ষতি হয়েছে হাজার হাজার পরিবারের। যে টোকায় যে অসহায় মানুষটিকে সামনে আনা হয় সে হলো কেবল বলির পাঠা, টাকার প্রলোভনে ব্যবহার হয়। কিন্তু মূল মস্তিষ্ক, মূল আয়োজনকারীরা কারা? তারা অন্ধকারে, তারা নিরাপদে।
এদেশের জনগণের সম্পদ কেন এত সহজে নষ্ট হয়? কেন শিশু থেকে বৃদ্ধ কেউই নিরাপদ নয়? আমরা সাধারণ মৃত্যুর গ্যারান্টি চাই, কিন্তু এদেশের জনগণের সম্পদ কেন এত সহজেই নষ্ট হয়? কেন শিশু থেকে বৃদ্ধ কেউই নিরাপদ নয়?
বাংলাদেশের মানুষ আজ একটাই দাবি তুলছে, আমাদের বাঁচতে দাও, আমাদের স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি দাও, আমাদের ঘরবাড়ি, দোকান, জীবন আগুনের রাজনীতির হাত থেকে রক্ষা করো। এই দেশ কারো একার নয়, এটা 18 কোটি মানুষের। আগুনে ভয় দেখিয়ে, ধ্বংসের আগুন ছড়িয়ে একটি জাতিকে কখনোই থামানো যাবে না। জনগণের শক্তি, জনগণের জয় হবে, জয় হবে গণতন্ত্রের।